ওরে হনি কাজে যাসনি, দেহে সাজিয়ে দেবো শালা হারামি বাচ্চা। খালি টাকা টাকা করে এত কালে বিয়ে করা লাগে একটু কালে। হ্যাঁ
কি আল্লাহ, উড়িয়ে সর্বনাশ সর্বনাশ, বউ আমার আইতো হলে এবারে থালা বাসন বাজাইতো না, তাড়াতাড়ি কাজে যায় রে, কাজে যায়।
খালি বনি শুয়ে থাকি, আই বাড়ি আয়, তোর দেহে নেবো। আয়।
লেস, তুই এত সকালবেলা তোর মতি গতি কি রে?
তো কালে তোর বিয়ে দিয়ে আমি ভুল করেছি, আর কদিন পরে যদি বিয়ে করতে তাহলে আমার কত ফাইন হইতো।
কি আল্লাহ, উড়িয়ে সর্বনাশ সর্বনাশ, বউ আমার আইতো হলে এবারে থালা বাসন বাজাইতো না, তাড়াতাড়ি কাজে যায় রে, কাজে যায়। উড়িয়ে বউ আমার কি জল্লাতে জল্লাত রে, আর একটু হলে তো আমারই ফেলা দিত না। ও মফিজ ভাই, মফিজ ভাই, কাজে যাবা না, কাজে যাবা না মফিজ ভাই, এ 6টা বাজে গেল, কাজে যাবা না মফিজ ভাই?
কি রে মকলেস, তুই এত সকালবেলা তোর মতি গতি কি রে? তুই তো কামচুরার কামচুরা, তোর বউ যে জল্লাদ, তুই এত সকালবেলা কামে চলে আসিস, মতলব তোমার ভালো থাকতেছে না। কি সমস্যা? হ্যাঁ, কি এত সকালে কে তুই? বুঝতে পারিছি।
কাজে যাবা না তুমি? সকাল 6টা বেজে গেছে, আর তোমার বউর গোলাম ভাইকে ডাক দাও।
যা, আমি আসতেছি। এত সকাল সকাল মতলব তো ভালো লাগলো না। যা, আমি আসতেছি, আর ডাইনি আসি।
গেলাম, তুই আয়।
ওরে হনি কাজে যাসনি, দেহে সাজিয়ে দেবো শালা হারামি। খালি টাকা টাকা করে এত কালে বিয়ে করা লাগে একটু কালে। হ্যাঁ শালা হারামি, আমি যা বাইকে চলে যাচ্ছি, যা শালা হারাম দাদা এখন খালি পয়সা পয়সা চাও নিয়ে।
খালি আমার বাচ্চা তোকে, তোর ছোটদের ডাক দাও, সে নতুন বিয়েতে তো ঘরেতে ঘর এখনো বাড়াইলো না, তাদের ডাক দাও।
এই ছোট দানি বাড়ি আয়, কাজ মাজ খালি বনি শুয়ে থাকি, আই বাড়ি আয়, তোর দেহে নেবো। আয় তাড়াতাড়ি আয়। কি করতেছিস তুই? তো কালে তোর বিয়ে দিয়ে আমি ভুল করেছি, আর কদিন পরে যদি বিয়ে করতে তাহলে আমার কত ফাইন হইতো।
আবার কি হয়েছে, রাগ করতেছো কেন?
করে আছে কাজে যা, সকলে জন্য কাজের জন্য দাঁড়ানো হয়েছে না যায় এখনো বাড়ি শুয়ে না হয়েছে শালা শুয়ারের বাচ্চা।
যাচ্ছি যাচ্ছি, একটু পর যাচ্ছি।
আল্লাহ, এখন পর্যন্ত কাজে যেতে পারলাম না। আল্লাহ, এত সকালে কেউ কামে যায়? সে সকাল অফিস যাই, এত সকাল করে কোন যাচ্ছি তুই দেখছিস না আমি স্কুলে যাচ্ছি কোদাল ঘাড়ে করে।
কাম টাম সেরকম থাকলে আমার একটু নেওয়া যায় না।
ফাজলামো করিস না, কাজ করবি তো? তাই তো।
শালা সকাল সকাল কাজ করতে আসি বেঁচে গেছি, না বাড়ি কাজ করা লাগতো না, ভাত রান্না লাগতো না।
কিরে সকালে এসে কি কাজ করছিস? এখনো কোনো কাজই তো করিসনি।
তুমি দেখতেছো না আমি কত সকালে কি কাজ করতে, এত কাজ করলো কিনা? আরে বোর গোলাম কি করতে নিয়ে আসো তুমি?
বোর গুলাম ওর কোষ ওর কোষ, তুই তো নিজেই বোর গুলাম, বোর ভয়তি তুই তাড়াতাড়ি সকালে চলে আসিস।
হ্যাঁ,
আমি মনে হয় বুঝলি না।
তুমি বোর গোলাম বোর গোলাম করতেছো, তুমিও তো বোর গোলাম কম না।
বউকে আমার ঠিক রাখতে হয় জানিস, একদিন মামাল দিলি পারে সব ঠিক হয়ে যায়।
তো ভ্যাক ভ্যাক না করে তাড়াতাড়ি কাম ঠিক কর। সে সকালবেলা বাড়াইছি, এখনো কেউ কোনো কাজ গেছিস, তুই তাড়াতাড়ি কাজ ঠিক কর।
রে মুফিজ ভাই, তোর বোর গোলাম ভাই তো এখন আইলো না।
হ্যাঁ বোর গুলাম, হ্যাঁ আসলে তো ওই শালা সকালবেলাটাকে যাইছি বোর করে বাড়াই না, আমি তো বুঝতেছি না। একটু পরে আসে রাজান দিবি, এখন আইলো না। এই
কি হয়েছে?
একটু পরে আসে রাজান দিবি, ও গুলাম তো এখন আইলো না, বোর কল ছেড়ে। তো চ যাই বাড়ি যাই নাকি?
হ্যাঁ বাড়ি তোরা যা, আর আমি আর একটু কাজ করে আসতেছি, যা তোরা।
হ্যাঁ তুই যাবি না?
না তোরা যা, আমি আর একটু কাজ করে আসি, তোরা যা।
তুই তো বিশাল ফাঁকিবাজ, কাম করতেই যাস না, আবার ওভার ডিউটি করবি টারবি নাকি? চ বাড়ি চ। আচ্ছা ঠিক আছে।
না ভাই আমি ওভার ডিউটি করবো ভাই, টাকা পয়সা দেওয়া লাগবে না ভাই, আমি ওভার ডিউটি করি
তোর তো মতি গতি ভালোবাসছি নে, তুই যে ফাঁকিবাজ, তুই বাড়ি যেতে যাচ্ছিস নে, মতি গতি কি কি হয়েছে তোর?
ভাই। তেমন কিছু হয়নি ভাই।
হয়েছে ইয়ে কয় তুই ভাবভঙ্গি তো ভালোবাসছি নে।
ভাই একটা সমস্যা হয়েছে, তুই কারো কিছু বলিস নি কিন্তু।
সমস্যা
ভাই পারিবারিক সমস্যা, বিপদ আছে ভাই, বউটা নিয়ে আমি খুব বিপদে আছি ভাই। আর তুই বুঝতেছিস না আমি সকালে কি তাড়াতাড়ি আসলাম বাড়িতে, তুই তো দেখলি সব কিছু, এখন বাড়ি যাতে যাচ্ছি না আমি। আমার বাড়ি গেলেই ভাই সব দুনিয়ার কাজ করা লাগে ভাই আমার। আর বউটা নিয়ে খুব বিপদে আছি ভাই। ভাই বাড়ি গেলে আমার থালা বাসন ভাত মাত সব কিছু রান্না করা লাগবে না ভাই এখন, বুঝতে পারছো
বুঝতে পেরেছি। এ তুই আমার ভাইয়ের বোর গুলাম বোর গুলাম কোস, তুই ওর বোর গুলাম বোর গুলাম কোস, তুই নিজে বোর কাছে গুলামগিরি খাটিস।
ভাই? ভাই
হ্যাঁ
ভাই একটা কথা ভাই করতেই হয় ভাই, ভাই করতেই হয়।
দাদা কাম কর কাম কর কাম কর, তুই কাম কর, তোর লাগবে না নে, টাকা পয়সা চাবি না। হ্যাঁ, তুমি বর গুলাম, হ্যাঁ তুমি পরের বর গুলাম কও, হ্যাঁ তুমি রানার বর গুলাম কও, তুমি মকলেসের বউ গুলাম কও, তুমি তো নিজে বউ গুলাম। হাল্লার ফাইট তো সাল। হ্যাঁ।